হ্যালো এভরিওয়ান, আমি সুইটি চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা কেমন আছো সবাই বলো? আশা করি সবাই বেশ ভালো আছো আর আমিও কিন্তু খুব ভালো আছি। আজকের ভিডিওটা কিন্তু অনেকটা লং আর সত্যি বলতে ভীষণ ইন্টারেস্টিং। তোমরা কিন্তু ভিডিওটা লাস্ট অব্দি দেখো, কেউ কিন্তু মিস করো না। তো সেই দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে আমি আর আমার বরমশাই একটু সেজে গুজে বেরিয়ে পড়েছিলাম। হ্যাঁ, যাচ্ছি কোথায় বলবো বলবো, যাচ্ছি হলো মনের সব থেকে যেখানে গেলে শান্তি খুঁজে পাই সেখানে। আমি কিন্তু এখানে এর আগেও দুবার এসেছি, এই দিয়ে টোটালে তিনবার হলো। আমি চলে এসেছিলাম দক্ষিণেশ্বরে মায়ের দর্শন করতে। আর দেবীপক্ষ তো শুরু হয়ে গেছে, তাই ভাবলাম চলো আগে একটু মাকে দর্শন করে আসি। আর দেখো দক্ষিণেশ্বরের মন্দিরের ভেতরটা ঠিক কতটা এরিয়া জুড়ে, অনেকটা বড়। চলো তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। আর ওই যে দেখছো ওটাই কিন্তু মায়ের মন্দির, ওখানেই কিন্তু আমি মাকে দর্শন করতে যাব। আর আমি যেদিন গিয়েছিলাম সেদিন ছিল মহালয়ের পরের দিন। সকাল সকাল কিন্তু ওয়েদারটাও বেশ ভালো ছিল আর সেদিন কিন্তু বেশ ভালো বৃষ্টিও হয়েছিল, তাই জন্য কিন্তু মন্দিরটা দেখো আরও বেশি শান্তিময় লাগছিল। সত্যি কথা বলতে এখানে গেলে যেন আলাদাই একটা শান্তি খুঁজে পাই। চলো এবার তাহলে ভোগ কেনার পালা। আর এই যে এই পাশে দেখতে পাচ্ছ এখানে কিন্তু তোমরা পেয়ে যাবে ভোগ। মন্দিরের গেট দিয়ে ঢুকেই কিছুটা আগেই কিন্তু ডান সাইডে রয়েছে এই ভোগের কাউন্টারগুলো। এখানে সব কাকুরা দাদারাই তোমাদেরকে ডাকবে, তোমাদের যেখানে মনে হবে তোমরা কিন্তু সেখান দিয়ে ভোগটা নিয়ে নিতে পারো। আমার বরমশাই লাস্ট মোমেন্টে এই কাউন্টারটাতেই ঢুকেছিল। আর এখানে ভোগ দেখো, ভোগের ডালাগুলোকে কত সুন্দর করে সাজানো ছিল। যেহেতু দেবীপক্ষের শুরু, সেই জন্য কিন্তু মায়ের শাড়ি সব কিছু দিয়ে বেশ সুন্দর করে কিন্তু এখানে সাজানো ছিল। আর আমরা নিয়ে নিয়েছিলাম এই ডালাটা। আর আমার ডালাতে ছিল ওড়না, ফুল, শাখা পলা, সিঁদুর আর ভোগ প্রসাদ। তোমরা যে যেরকম ভোগ নিতে চাও সেই হিসাবেই কিন্তু বাজেট। আমার এই ডালাটা লেগেছিল 250 টাকা। আর এখন চলো যাব আমরা গঙ্গার পাড়ে। আসলে গঙ্গাতে স্নান করব। অনেক দিন আগে আমার বরের নামে এখানে আমার একটা মানত ছিল, আর সেই মানতটা দিতেই কিন্তু আমরা সেদিন গিয়েছিলাম। এখন আমরা গঙ্গার পাড়ে যাব। চলো তোমাদেরকে একটু গঙ্গার পাড়টাও দর্শন করিয়ে দিই। কি অপরূপ শান্তিময়, তোমাদেরও কিন্তু দেখে বেশ ভালো লাগবে। আর হ্যাঁ, তোমরা কে কে দক্ষিণেশ্বরে এসছো আমাকে কিন্তু কমেন্টে জানিও। আর আমার বাড়ি দক্ষিণেশ্বর থেকে কিন্তু খুব একটা বেশি দূরে নয়, ঠিক 15 মিনিটের মতো লাগে যেতে। আর এই যে আমরা চলে এসেছি গঙ্গার পাড়ে, এখন এখানে যাব একটু স্নান করে নেবো। আর মাকে যখন দর্শন করব, মনের ইচ্ছা এটাই ছিল যে আজ আমরা দুজনে মিলে স্নান করে ভেজা কাপড়েই মাকে পুজো দেব আর মায়ের দর্শন করব।
জলের জার, জলের জার, জোড়া 50, জলের জার, জলের জার, জলের জার।
তো চলো এবার যাব পুজো দিতে। ইচ্ছে ছিল তোমাদেরকেও মাকে দর্শন করাবো, কিন্তু এখানে মোবাইল নিয়ে ভেতরে যাওয়া নিষেধ, ওই গেট অবধি যাওয়া যাবে, তাই জন্যই আমি তোমাদের বাইরের এরিয়াটুকুই দেখাতে পারলাম, ভেতরে মায়ের দর্শন করাতে পারলাম না। আর হ্যাঁ, তোমরা যারা যারা যাওনি তারা কিন্তু সবাই চলে এসো। জয় মা দক্ষিণেশ্বর মায়ের জয়।